তোমার কাজের ব্যস্ততার কারণে তুমি আমার মামি মাওলাকে একটু সময় দিতে পারলে না জোর গড়িয়ে যখন আসর হয়ে গেল তুমি আসরের সময় আমার মামি মাওলার কাছে আসতে পারলাম যখন আর জোর গড়িয়ে যখন আসর এসে গেল আসরের সময় আসলে না আসর গড়িয়ে মাগরিব আসলো মাগরিব আসলে না মাগরীব গড়িয়ে যখন এসে আসলো এসে দেওয়া আসলে না ওরে বান্দা আমার কোনো আফসোস নাই যখন সারা সপ্তাহ গড়িয়ে শুক্রবার দিন আসে শুক্রবার জুমার দিন তুমি শুক্রবার জুমার দিনও আমার ঘরে আসো নামাজ পড়ার জন্য ওরে বা ওরে সারা বছর ঘুরে গিয়ে মাস গড়িয়ে যখন বছরে এসে যায় বছরে একদিন ঈদের নামাজ তুমি ঈদের নামাজও পড়ো না তুমি সারা রাত্র গান বাজনা চালায় সকালবেলা ঘুমাও সবাই যখন ঈদগাহ মাঠ থেকে নামাজ পড়ে আসে তুমি এমন সময় ঈদগাহ ঈদ এমন সময় তুমি ঈদের দিন ঘুম থেকে উঠো তুমি আমার ঈদের নামাজটা আদায় করো না ওরে বান্দা তুমি কি একবার ভেবেছো ওরে বান্দা তুমি কি একবার ভেবেছো আমি আমার মাওলার কত নিয়ামত বক্ষণ করতেছি চোখতেছি মিন সেই শাইইন খলাকা মিন নুতফাতিন খলাকাহু ফাকদ্দারা ثم السبيل يسر صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد

لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم বুড়োর চোর ভাটিপাড়া মদ্যের কান্দাম ফকির জামি মসজিদের উদ্বেগে আয়োজিত মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান বক্তা আলোচক বৃন্দ এবং আমার সামনে বিভিন্ন স্কুল কলেজ এবং মাদ্রাসার ছাত্র ভাইরাম এবং মুরুবি বাবারা পর্দার অন্তরালে উপস্থিত মাও বলে না সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মুবারকবাদ আমি কুরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি এই আয়াতে কারীমাকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুখ থেকে এমন একটা কথা বের করে দেয় যেই কথার দ্বারা যেন একজন মানুষের হেদায়েতের কারণ হয়ে যায় গোটা জাতির হেদায়েতের কারণ হয়ে যায় আমি যে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি উতিলাল ইনসান মা আকফারা এই আয়াতি কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন মানুষ ধ্বংস হোক কেননা সে বড়ই অকৃতজ্ঞ মানুষ অকৃতজ্ঞ ঠিক না আমরা কি কৃতজ্ঞ আপনাকে যদি একজন মানুষ কিছু টাকা দেয় তাহলে সে যদি আপনার কাজের বিনিময়ে যদি আপনাকে কিছু টাকা দেয় তাহলে আপনি কিন্তু সুক্রিয়া আদায় করেন না আপনি বরং বলেন এই কয়টা টাকা তুমি আমাকে দিলা এই কটে টাকা দিয়ে তো আমার হয় না বরঞ্চ এখানে আপনার উচিত ছিল সুক্রিয়া আদায় করা কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমরা কিন্তু আল্লাপাক রবুল্লা আলমিন আমাদেরকে এত পরিমাণে নিয়ামত দান করেছেন যে এগুলো নিয়ামতের যদি আমরা সুক্রিয় আদায় করি সারা জীবন যদি সুক্রিয় আদায় করি তারপরে আমরা এই নিয়ামতগুলো সুক্রিয় আদায় করে শেষ করতে পারবো না আপনি দেখেন আপনার অঙ্গ মধ্যে অন্যতম হচ্ছে আপনার চোখ আপনার চোখটাকে আপনি দেখেন যেই ব্যক্তির চোখ নেই তাকে আপনি গিয়ে জিজ্ঞেস করেন ভাই আপনার তো একটা চক্ষু নেই কেমন লাগে আপনার কাছে সে কান্না করে বলবে আমার যদি আজকে দুনিয়াতে চোখ থাকতো আমি আল্লাহ তালার এই সৃষ্টিগুলো মন ভরে দেখতে পারতাম কিন্তু আজকে তো আমার চক্ষু নেই আমাদের চক্ষু আছে বিদায় আমাদের কাছে কোনো এটার মর্ম বুঝি না আল্লাপাক রবুল্লা আলমিন আমাদের যে কতগুলো নিয়ামত আমাদেরকে দান করেছেন আমরা সেই নিয়ামত অনুযায়ী আল্লাহ তালার যে সুক্রিয়া যে কৃতজ্ঞতা সেটা আমরা কখনো প্রকাশ করতে পারি না আদায় করতে পারি না এই জন্যই আল্লাপাক রবুল্লা আলমিন বলতেছেন মানুষ ধ্বংস হোক কেননা সে বড়ই অকৃতজ্ঞ আল্লাপাক রব্বুল আলমিন এখানে ধ্বংসের কথাটা কেন বললেন ধ্বংসের কথাটা আল্লাহপাক রব্বুল আলমিন এই জন্যই বলেছেন যে এখানে দেখবেন মাঝে মাঝে মা বাবা তার সন্তানকে বলে উফ তুই আমাকে কষ্ট দিলি তুই যদি বাসের তলে পরে মারা যাই তাহলে আমি খুশি হতাম মা বাবা কিন্তু এটা সন্তানকে বলে না যে সে বাসের তলে পরে মারা যাক এজন্য বলে না বরঞ্চ মা বাবা বলে যেন আমার সন্তানটা ভালো হয়ে যায় আমার সন্তানটা যেন আর আমার সাথে এমন বেধু না করে এই জন্যই বলে আল্লাপাক রবুল আলামিন আমাদেরকে সাবধান করে বলতেছেন উত্তলাল ইনসান উমা আকফারক মানুষ ধ্বংস কেননা সে অকৃতজ্ঞ এআতের মর্ম বাণী এটাই হচ্ছে যে আল্লাপাক রবুল আলমিন আমাদেরকে সাবধান করতেছেন আমাদেরকে একটু রাগ করে বলতেছেন কিন্তু আল্লাপাক রবুল আলামিন আমাদেরকে বড় ভালোবাসেন এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চক্ষু দিয়েছেন কান দিয়েছেন দুইটা হাত দিয়েছেন দুইটা দুইটা পা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো কত নিয়ামত দিয়েছেন যেগুলো শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন দুইটা চক্ষু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে তেলাওয়াত করার জন্য কোরআন শরীফ পাঠ করার জন্য কিন্তু আমরা কখনো কোরআন শরীফ পাঠ না চক্ষু দুইটা দিয়া কখনো ভুলেও কোরআন শরীফের কাছেও যায় না কোরআন শরীফ শিখারও চেষ্টা করিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন হাত দিয়ে ভালো কাজগুলো করার জন্য কিন্তু আমরা ভালো কাজ করি না হাত দিয়ে কুরআনুল কারীমের লাইনগুলো ধরে ধরে পড়ার জন্য কিন্তু আমরা কখনো কুরআনুল কারীম তো পড়তেই পারি না কারণ আমরা কুরআনুল কারীম পড়তে পারি না কিন্তু আমাদের ভিতরে পড়ার যে আগ্রহ শিখার যে আগ্রহ সেটাও আমাদের ভিতরে নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও banda তোমাকে আমি এত নিয়ামত খাওয়াইলাম এত কিছু দিলাম কিন্তু তুমি আমার শুকরিয়া আদায় করলা না বরং তুমি তোমার জীবনটা হাই হাই করে কাটিয়ে দিলাম তুমি কখনো একবার বললা না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চোখু দিয়েছেন আমি একবার আলহামদুলিল্লাহ বলি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন আমি একবার আলহামদুলিল্লাহ বলি দুইটা পা দিয়েছেন চলার জন্য একবার আলহামদুলিল্লাহ বলি কিন্তু এটা আমরা কখনো বলি নাই আল্লাহ পাক রব্বুল c 제... আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনুল কারীম দেখে দেখে পড়ার জন্য ভালো কাজ পর্যবেক্ষণ করার জন্য ভালো কাজ হলো দেখার জন্য কিন্তু আমরা কি করি এই চোখ দুইটা দিয়ে মোবাইল চালাই সারাদিন দিন মোবাইল চালাই আঙ্গুল দিয়েছেন কুরআনুল কারীমের আয়াতগুলো ধরে ধরে পড়ার জন্য কিন্তু আমরা আঙ্গুল দিয়ে আমাদের মোবাইলটা চালাই মোবাইল চালাইতে চালাইতে আমাদের মনের ভিতরে এমন হয়ে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ভক্ত নামাজ ফরস করেছেন এক ভক্ত নামাজ আমাদেরকে পড়তে মনে চায় না আল্লাহ পাক রবুল আলামিন আমাদেরকে দুইটা হাত দিয়েছেন ভালো কাজ করার জন্য কিন্তু আমরা কখনো ভালো কাজ করি না দুইটা কান দিয়েছেন আল্লাহ পাক রবুল আলামিনের কথা শোনার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনার জন্য কিন্তু আমরা কখনো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনি না ভালো কাজ করি না কখনো আমরা ভালো জিনিস শুনি নাম তেলাওয়াত শুনি না কোরআন কারিমের তেলাওয়াত শুনি এই কান দুইটাকে কাজে লাগে গানের কাজে সারা দিন গান শুনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা পা দিয়েছেন পা দিয়ে মসজিদের দিকে যাওয়ার জন্য ভালো কাজের দিকে যাওয়ার জন্য কিন্তু আমরা দুইটা পা দিয়ে কখনো ভালো কাজের দিকে যাই না আমরা দুইটা পা দিয়ে কখনো ভালো কাজের দিকে যাই না সব সময় যেখানে গান বাজনা হয় গান বাজনার দিকে ঘুরে যাই তাড়াতাড়ি যাই যেন আমি সামনে সিজদায় ভালো করে দেখতে পারি এজন্য আমরা গান বাজনা দেখার জন্য দুইটা পাওকে কাজা লাগাই কখনো নামাজ পড়ার জন্য আসিনা আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে বান্দা ফজরের আজান হয়ে গেল ফজরের সময় তোমাকে ডাকলাম হুজুর আজান দিল মুয়াজ্জিন কিন্তু আমি ফজরের সময় বাসায় বসে বসে ঘুমাইলাম যখন জোহরের আজান হয়ে গেলো জোহরের সময় তুমি আসলাম জোহরের সময় তোমার অনেক কাজ তোমার কাজের ব্যস্ততার কারণে তুমি আমার মামি মাওলাকে একটু সময় দিতে পারলে না জহর গড়িয়ে যখন আসর হয়ে গেল তুমি আসরের সময় আমার মামি মাওলার কাছে আসতে পারলা না যখন আর জোর গড়িয়ে যখন আসর এসে আসরের সময় আসলা না আসর গড়িয়ে মাগরীব আসলো মাগরীব আসলা না মাগরীব গড়িয়ে যখন এসে আসলো এসে দেওয়া আসলা না ওরে বান্দা আমার কোনো আফসোস নাই যখন সারা সপ্তাহ গড়িয়ে শুক্রবার দিন আসে শুক্রবার জুমার দিন তুমি শুক্রবার জুমার দিন আমার ঘরে আসো না নামাজ পড়ার জন্য ওরে বা ওরে বান্দাম সারা বছর ঘুরে গিয়ে মাস গড়িয়ে যখন বছরে এসে যায় বছরে একদিন ঈদের নামাজ তুমি ঈদের নামাজও পড়ো না তুমি সারা রাত্র গান বাজনা চালায় সকালবেলা ঘুমাও সবাই যখন ঈদগা মাঠ থেকে নামাজ পড়ে আসে তুমি এমন সময় ঈদগা এমন সময় তুমি ঈদের দিন ঘুম থেকে উঠো তুমি আমার ঈদের নামাজটা আদায় করো না ওরে বান্দা তুমি কি একবার ভেবেছো ওরে বান্দা তুমি কি একবার ভেবেছো আমি আমার মাওলার কত নিয়ামত বক্ষণ করতেছি চোখ দুইটা দিয়ে দেখতেছি কত সুন্দর করে দেখতে পারতেছি কত সুন্দর করে হাঁটতে পারতেছি কান দুইটা দিয়ে কত সুন্দর শুনতে পারতেছি নাক দুইটা দিয়ে ঘ্রাণ নিতেছি মুখ দিয়ে মাওলার নিয়ামত খাইতেছি কিন্তু একবারও শুকরিয়া আদায় করলাম না এমনকি সকালবেলাও নামাজ পড়লাম না দুপুরেও না আসরেও না জোরেও কখনো আমি নামাজ পড়লাম না আমার মাওলাকে ওকে দিলাম আই হাই আল্লাহ মাকে এটা কি দিল যদি আপনার কোনো অসুখ হয় তাহলে দেখবেন আমাদের আমাদের যাদের অসুখ আমরা যখন অসুস্থ হই অসুস্থ হওয়ার তারপরে আমরা যখন আমরা তখন বলি আল্লাহ আলামিন শুধু কি আমাকে দেখেছে অন্য কাউকে দেখে নাই এটা বলে আমরা উপরে দোষারোপ করি কিন্তু কখনো এটা ভাবি না আমি যে মাওলার এতগুলো নিয়ম করতেছে আমি বলেছি কয়বার আলহামদুলিল্লাহ বরং যে আপনি আপনার বাড়ির কুকুরটার দিকে লক্ষ্য করেন এই কুকুর আপনার বাড়ির মাছের কাটা গোস্তের হাড্ডি খেয়ে বাতের ফ্যান খেয়ে আপনার বাড়িতে থাকে সেই কখনো বলে নাই মালিক তুমি আমাকে কেন মাছের হাড্ডি মাছের কাটা দিলাম গোস্তের হাড্ডি দিলাম তুমি কেন আমাকে বাতের ফ্যান দিলাম এগুলা খাবো না আমাকে ভালো কিছু দাও যদি তুমি আমাকে ভালো কিছু না দাও আমি তোমার বাড়িতে থাকবো না কুকুর কখনো এটার কোনো আদেশ কখনো এটা এই অভিযোগ জানায় নাই যে মালিক তুমি আমাকে এগুলা কেন দাও কুকুর কখনো অভিযোগ জানায় নাই কিন্তু আমরা বান্দা হয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত নিয়ামত বখুন করার পরেও কখনো মাওলা শুকরিয়া জ্ঞাপন করি না একটা কুকুরের দিকে যদি আপনি লক্ষ্য করেন আপনি সকাল সকাল বেলা ফজরের নামাজের পরে যখন আপনি ঘুম থেকে যখন আপনি ঘুম থেকে উঠেন ঘুম থেকে উঠে যখন ঘর থেকে বের হন দেখবেন কুকুরটা আপনার বরাবর বসে আছে বসে বসে লেজটাকে গুটাইয়া পাও দুটাকে খাড়া করে আন মাল আপনার দিকে তাকিয়ে কান দুইটাকে নিচের দিকে দিয়ে আপনার দিকে তাকিয়ে তাকে ঘেউ ঘেউ করে সে ঘেউ ঘেউ করে কি বলে জানেন নে কি বলে জানেন নে সে ঘেউ ঘেউ করে বলে মালি সারা রাত্র আপনার বাড়ি পাহারা দিয়েছি আমি আপনার বাড়ি পাহারা দিতে কোনো ত্রুটি করি নাই কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কুকুরটা যেভাবে মালিকের দরবারে হাজিরা দিতেছে মালিক আমি সারা রাত্র আপনার বাড়ি ভালোভাবে পাহারা দিয়েছি কোনো ত্রুটি করি নাই কিন্তু আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত বক্ষণ করতেছে কয়বার বলেছি আল্লাহ আমি আপনার এত নিয়ামত বক্ষণ করতেছি আলহামদুলিল্লাহ একবারও তো মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হয় না বরং আমরা নামাজের ধারে কাছেও যাই না আপনি যদি একটা কুকুরের দিকে লক্ষ্য করেন কুকুরের দিকে ভালো করে লক্ষ্য করে দেখবেন কুকুর কোনো মালিক কখনো মালিককে কামড়ায় না আপনি যেখানে যাবেন সেখানে দেখবেন কুকুর আপনার সাথে সাথে যাবে একবার আমি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম সেদিন ছিল সবে বরাতের রাত্রি ইমাম সাহেব মসজিদের মাইকের ভিতরে এলাম করতেছিলেন এই রাত্রিতে যদি আপনি আপনার মালিকের কাছে যেটা চাবেন সেটাই আল্লাপাক রব্বুল আলামিন আপনাকে দিবেন যখন এই কথাটা বলতেছিল ইমাম সাহেব আমার পাশে একজন ভদ্রলোক বৃদ্ধ লোক বসা ছিল বৃদ্ধ লোকটা আমার চিনা পরিচিত যখন ইমাম সাহেব এই কথা বলতেছিল বৃদ্ধ লোকটা চিৎকার করে বলতেছে আল্লাহর কাছে আমি কত কিছু চাইলাম আমি কিছুই পাই নাই বরঞ্চ এই লোকটার বাড়ি ডাকা তিনটা বাড়ি আছে দুইটা দোকান আছে তার মনের ভিতরে কোনো কৃতজ্ঞতা নাই সে আরো বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত কিছু চাইলাম কিছুই তো পাইলাম না আমি লোকটাকে উদ্দেশ্য করে বললাম ও দাদা যা আপনি যেই কথাটা বললেন আপনার বাড়ি কয়টা সে বলে তিনটা বাড়ি আমি বললাম দোকান কয়টা বলে দুইটা আমি বললাম আপনি আপনার এত সম্পদ দিয়ে কি করবেন আল্লাহ আলামিন আপনাকে এতগুলা সম্পদ দিল তারপর আপনার মনের ভিতরে কৃতজ্ঞতা নাই আপনি যে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন না এ আপনার মতো অপদত্ত মানুষ কোনো হবে না আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লা ও বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে মধ্যে বলতেছেন তোমরা আমি যেই তোমাদেরকে যেই নিয়ামত বক্ষণ করাই যেই নিয়ামত খাওয়াই তোমরা যেটাই পাও না কেন তুমি আলু ভর্তা পেলেও সুক্রিয়া আদায় করো তুমি যদি গরুর মাংস পাও তখনও তুমি আদায় করো আল্লাহাক রবুল আলমিন এটা বলতেছেন যদি তোমরা আমার নিয়ামতকে সুক্রিয়া আদায় করো তাহলে আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব লাইন শেখার তুমি আজি দান নাকি আমি যদি তোমরা আমার নিয়ামতের সুক্রিয়ায় নিয়ামত বাড়িয়ে দিবো অন্যথায় যদি তোমরা আমার নিয়ামতের শুক্রিয়া দেয় না করো না করো তুমি করোকাফার তুমা আজাবাসিদ তাহলে মনে রাখবে নিশ্চয় আমার আজাব বড় কঠিন আল্লাহ রব্বুল আলামিন এখানে বলতেছে বান্দা তুমি যেই নিয়ামতি খাও না কেন তুমি সর্বদা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো তুমি যে দুনিয়া থেকে এই দুই দিনের দুনিয়ায় গিয়ে তুমি আমার সাথে দালালি করো তুমি আমার নামাজ পড়ো না তুমি নামাজের ধারে কাছে আসো না তুমি কয় দিন বাঁচবা তুমি কয় দিন থাকবা এই দুনিয়াতে কয়দিনের বাহাদুরি তোমার তুমি তো আজকে আর সকালকে নাও থাকতে পারো যেইখানে তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তান তোমার উপরে গিয়ে প্রস্রাব করে সেখানে তো তোমার কেন তোমার মা কেন তোমার বাবা কেন কেউ তোমাকে মনে রাখবে না যদি তুমি মারা মারা যাও যাওয়ার পরে মা কি বলে জানো আমার সন্তানকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো না হলে আমরা ভয় পাবো রাতে ভয় পাবো আমাদের বাচ্চারা ভয় পাবে এটা বলে আপনাকে যখন ঘর থেকে বের করে দেয় আপনার যে জামাগুলো একটা জামাও রাখে না তারা ফেলে দেয় সবকিছু কারণ সে মারা গিয়েছে তার কিচ্ছু রাখতে চায় না তাকে দেখে তখন ভয় পায় বরঞ্চ সে যখন ছিল আগে যখন সে বেঁচে ছিল তার কত কদর ছিল কিন্তু মারা যাওয়ার পরে তার সেই কদর নাই তাহলে আপনি দুনিয়াতে কিসের বাহাদুরি করেন দুই দিনের ক্ষমতা পেয়ে আল্লাপাক রব্লা আলমিনকে বলে গিয়েছেন আল্লাপাক রবুল্লা আলমিন সাতাশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার ভিতরে সুরা রহমানের ভিতরে বলেন ইয়া معاشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا أو بندرام তোমরা যদি পারো আমার আসমান থেকে চলে যেতে আমার আসমানের বাউন্ডারির নিচে থেকে যদি তোমরা পারো চলে যেতে তাহলে চলে যাও তাহলে তোমরা চলে যাও ও বান্দা তুমি কি দিয়ে যাবে তুমি যদি আমার রাস্তা দিয়ে যাও আমার দুনিয়া থেকে যদি তুমি রাগ করে বেরিয়ে যেতে চাও তুমি যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটা আমার সেই রাস্তাটা আমার বানানো যে মাটির উপর দিয়ে হাঁটবে সেই মাটিটা আমার বানানো আল্লাহ আমি এত করে মধ্যে বলতেছেন ও বান্দা তুমি যদি আমার আসমানের বাউন্ডারি থেকে বের হয়ে যেতে পারো তাহলে বের হয়ে যাও তুমি কোথায় যাবে এখান থেকে তুমি লন্ডন চলে যাবে সেখানের উপরও আমার স্মার্ট যেখান এখান থেকে তুমি যদি তোমার এই বড় বাড়ি ছিল যেখানে চলে যাও না কেন সেখানেও আমার আসমান তুমি যদি যান বাহন দিয়ে যেতে চাও ওই গাড়িটা কার বানানো ওই গাড়িটা কোন ইঞ্জিনিয়ার বানিয়েছো ওই ইঞ্জিনিয়ারটা আমার যে ইঞ্জিনিয়ার বানিয়েছো ওই ইঞ্জিনিয়ার যে ব্রেনটা ব্রেনটা আমি দিয়েছি ইঞ্জিনিয়ার যে মালপত্র দিয়ে গাড়িটা বানিয়েছে ওই গাড়িটা আমার ওই মালপত্রগুলো আমার তুমি কি নিয়ে তো বাহাদুরি আল্লাহ পাক করতে আল্লাপ তোমরা কখনো যেতে পারবে না কারণ তোমরা পারবে না কারণ তোমরা তো মানুষ যেহেতু আমরা মানুষ আমরা তো আল্লাহ পাক আল্লাপা বোলালামিনা আসমানের বাউন্ডারি নিজে থেকে কখনো যেতে পারবো না কাজেই আমাদের উচিত আল্লাহ পাক রবুল আলামিনের আল্লাহ পাক রবুল আলামিন যেটাই দেন না কেন আমাদেরকে যত অসুস্থতা দেন না কেন আমরা সর্বদা আল্লাহ পাক রবুল আলামিনের উপরে তাওয়াক্কুল করব ধৈর্য ধারণ করব কখনো অকৃতজ্ঞতা প্রকাশ করব না আল্লাহ পাক রবুল আলামিন বলেন ইন্না আল্লাহা মা নিশ্চয়ই আল্লাপাক আলামিন ধৈর্য ধারের সাথে আছেন যে ধৈর্য ধারণকারী তার সাথে আলামিন আছেন সবুরকারী সাথে রব্বুল আলামিন আছেন রব্বুল আলামিন বলতেছেন যে ধৈর্য ধারণ করবে আমি তার সাথে সর্বদা থাকব এবং তাকে সে যেই জিনিসের উপরে ধৈর্য ধারণ করবে আমি সেটার নিয়ামত আরো বেশি বাড়িয়ে দিব কারণ আপনি যদি দুনিয়ার কোনো মানুষ আপনাকে কোনো জিনিস দেয় দান করে তখন যদি আপনি বলেন ভাই আপনি আমার খুব উপকার করলেন আর যদি তার একটু প্রশংসা করেন দেখবেন সে তখন খুশি হয়ে আপনাকে আরো বাড়িয়ে দিবে সেখানে তো আমার আল্লাহাকবুল আলমী নিজেই বলেছেন রহমান আর রহমান আমি দয়ালু আর রহমান আমি দয়ালু রহিম রহমান রহিম আমার মাওলার নাম যেখানে মানুষ আল্লাহ পাকরুল আলম বলতেছেন আমার যে দয়া আমি দয়াকে দয়া থেকে একশো ভাগ থেকে এক বাঘ আমার বান্দার ভিতরে দিয়েছি আর নিরানব্বই বাঘ আমার ভিতরে আছে যেই বান্দার ভিতরে রবুল আলমিনের একশো বাঘ থেকে এক বাঘ দিয়েছেন তাই বান্দার এত মায়া রবুল আলমিনের কাছে নিরানব্বই বাঘ আছে তাহলে বুঝেন পাক রবুল আলমিন আমাদের উপরে কতটা দয়া করতেছেন আলামিন বলেন ও বান্দা যদি তুমি ফজরের নামাজ না পড়ো তাহলে যদি আমি আমি তোমাকে জোরে না খাইতে দিতাম যদি আমি মাওলা রহমানী না হইতাম রহিম না হইতাম তাহলে বান্দা মনে রাখতাম আমি তোমাকে যদি তুমি ফজরের নামাজ না পড়তে তাহলে আমি তোমাকে জোহরে খাবার খাইতে দিতাম না জোহরের নামাজ না পড়লে আমি আসরে খাবার খাইতে দিতাম না আসরের নামাজ না পড়লে রাতে খাবার খাইতে দিতাম না আল্লাহ পাক রবুল্লা আলমিন এই জন্যই তার নাম লিখেছেন রহমান রহিম আমরা আল্লাপাক রবুল্লা আলমিনকে তার নাম বেশি বেশি যোগ্য এবং আমরা সব সময় ধৈর্য ধারণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমি একটা কাহিনী বলে শেষ করে দিব এক জমিদার এক কুকুর পালত কুকুর জমিদার যেখানেই যেত কুকুরটা সেখানেই যেত জমিদার যেখানে যায় কুকুরও সেখানে যায় জমিদারকে ছাড়া কুকুর এক ঘন্টাও থাকে না এক সেকেন্ডও থাকতে চায় না জমিদার একদিন কোন ভিআইপি মহলে দাওয়াত ভিআইপি মহলে যাবে জমিদার ভিআইপি মহলে যাওয়ার সময় কুকুর থেকে তো আর সাথে নিয়ে যাওয়া যায় না জন্য জমিদার তার লোকদেরকে বললেন তোমরা এই কুকুরটাকে নিয়ে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখাম বিআইপি মহলে যাবো দাওয়াতের জন্য যখন তার চাকর নৌকারদেরকে বললেন তোমরা এই কুকুরটাকে বন্দি করে রাখাম বিআইপি মহলে যাবো তার চাকরেরা কুকুরটাকে বন্দি করে রেখে দিল অন্য দিন বাবুর চিকে জমিদার বলে গিয়ে দিলেন আমি যে বিআইপি মহলে যাচ্ছি আমি কিন্তু বাহিরের খাবার খাবো না তুমি আমার জন্য মিষ্টি জাতীয় কোনো খাবার পাখায় রাইখো যখন বাবুরচি কথা বললাম বাবুরচি জমিদারের জন্য পায়েশ রান্না করলো পায়েশ রান্না করে যে রুমের ভিতরে কুকুরটাকে বন্দি করে রাখা হয়েছিল ওই রুমের ভিতরে কুকুরের সাথে ছিল একটা বুবা মেয়ে বুবা কাজের মেয়ে সে কথা বলতে পারতো না সেই রুমের ভিতরে শিকার উপরে যখন পায়েশটাকে রেখে দেওয়া হলো কিছুক্ষণ পরে একটা সাপ এসে সেখানে অনেকক্ষণ মুখ দিয়ে রাখলো মুখ দিয়ে রাখার পরে সেখানে একটা সুবুল মেরে সাপটা চলে গেলো এই কাহিনীটা দেখলো দুইজন মানুষ একটা হচ্ছে বুবামে এটা আর দ্বিতীয়টা হচ্ছে কুকুর কুকুর এই কাহিনী দেখার পর থেকে কুকুর সাবধান মালিক আসলে কুকুর মালিককে সাবধান করবে কাজের বুবামেটি মেয়েটি দরজার কাছে বসে আছে মালিক কখন আসবে মালিককে সে সাবধান করে বলবে ও মালিক আপনি এটার ভিতরে হাত দিয়েন না খাবার খেলে আপনি মারা যাবেন জন্য বোবা মেয়েটা সমস্ত কাজ ফেলে রেখে চর কাছে বসে আছে জমিদার আসলেই জমিদার কি ফর্ম করবেন এই জন্য যখন জমিদার তার বিআইপি মহল থেকে ফিরে আসলো ফিরে আসার সময় বোবা কাজের মেয়েটি জমিদারের দিকে তাকে বললো জমিদার সে তার ইঙ্গিতে বোঝাচ্ছে জমিদার আপনি এখানে হাত দিয়েন না যদি এই খাবার খান তাহলে কিন্তু আপনি মারা যাবেন এখানে সাপ এতক্ষণ মুখ দিয়ে রেখেছিল যখন এই কথা বললাম এই কথা বলার সময় জমিদার তার দিকে কোনো লক্ষ্য করলো না লক্ষ্য না করে যখন জমিদার সেই শিখাতে খাবার নামিয়ে খেতে যাবে এমন সময় যে কুকুরটাকে বেঁধে রেখেছিল কুকুর লাফালাফি শুরু করে দিল কুকুর ফান্দা ফান্দি শুরু করে করে দিল কুকুরের কাল্লা ছিঁড়ে যাচ্ছে কুকুর তারপর তার রশি ছিঁড়ে আসতে চাইতেছে এমন সময় জমিদার বাপলো আমার কুকুর কেন এমন করে কখনো তো এমন করে না একবার ধমক দিলে কুকুর থেমে যায় দুইবার ধমক দিলে কুকুর থেমে যায় কিন্তু আজকে কেন কুকুর এমন করতেছে সে তার চাকরদেরকে ডেকে বললো চাকরেরা তোমরা আমার কুকুরটাকে ছেড়ে দাও কুকুরকে ছেড়ে দেওয়ার সাথে সাথে কুকুর পা দিয়ে লাথি দিয়েই পায়েস থেকে কিছু পায়েস ফেলে দিল বাকি যে পায়েস ছিল হচ্ছিল কুকুর গিয়ে সেই পায়েসটাকে খেয়ে ফেললো যখন জমিদার এই কাহিনী দেখলো জমিদার এত হয়ে গেল কুকুর আমার পাশ খেয়ে ফেলেছে সে কুকুরকে অনেক মারধর করলো মারধর করতে করতে এক পর্যায়ে কুকুর ধরাশায়ী হয়ে গেল কিছুক্ষণ পরে যে পাশটা বাকি ছিল সেটা খাওয়ার পরে কুকুর মারা গেল জমিদার এর এখন খেয়াল আসছে আমি এতক্ষণ কুকুরকে মারলাম কুকুর মরল না কিন্তু যখনই আমি যোগ কুকুর আমার কুকুর মুখ দিল তারপরে আমার কুকুর মারা গেল কারণ কি কারণ কি চিগে ডাকল বাবর চি কিছু বলতে পারে না তখন ডাক দিল হচ্ছে কাজে কাজের বুবা মেয়েটাকে কাজের বুবা মেয়ে ইঙ্গিতের দ্বারা বুঝালো জমিদার আপনি যখন ভিআইপি মহলে গিয়েছিলেন তখন এসে এখানে এসে মুখ দিয়েছিল একটা উড়ন্ত বিষদর কালো সাপ এখানে মুখ দিয়েছিল যার কারণে এখানে বিষ লেগে গেছে কিন্তু যদি আমি আপনি এটা খান তাহলে মারা যাবেন এজন্য আপনার কুকুর আপনাকে বারবার সাবধান করে করার কথা ভেবেছিল কিন্তু আপনি তো সাবধান হলেন না আপনি কুকুরের দিকে কি হলেন না মোতাবজ্জ হলেন না এজন্য আপনার কুকুর আপনার আপনার কুকুরের কাল্লা ছিঁড়ে যায় মতো বড় কষ্ট করে সে ঢলকা দে কি যে পাঁচ ফেলে দিয়েছিল যখন আপনি তাকে ছেড়ে দিলেন সেই বাকিটা খাওয়ার পরে সেই বিশটা তার বিক্রিয়ার আক্রান্ত হওয়ার কারণে সে মারা গিয়েছে ও সম্মানিত হাজিরিন কুকুর হয়ে মালিক চিহ্ন কুকুর মালিক কে বাঁচায়লো কুকুর মালিক কে বাঁচায়লো কিন্তু আমরা আমাদের তো আমাদের মালিককে বাঁচানো হক বাঁচানো লাগবে না শুধুমাত্র আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এটাই আমরা পাই না কুকুর হয়ে মালিক চিনলো কিন্তু আমরা সর্বশ্রেষ্ঠ মাকলুকাত আশ্রাফুল মাকলুকাত হয়ে আমরা মালিক চিনলাম না আল্লাহ পাক রবুল আলামিন আমাদেরকে এত নিয়ামত বক্ষণ করাইতেছেন কাজেই আমরা চেষ্টা করব বেশি বেশি আল্লাহ পাক রবুল আলমিনের শুক্রিয়া আদায় করার জন্য সর্ব হাল আপনি যত বড় বিপদে পড়েন না কেন যত বিপদে আসুক না কেন আপনি সবসময় চেষ্টা করবেন যেন আপনি ধৈর্য ধারণ করবেন ধৈর্য ধারণ তা আল্লাহ রব্বুল আলামিন আছেন নিশ্চয় আল্লাহ ধৈর্যদারীর সাথে আছেন সবুরকারীর সাথে আছেন এই আমরা সকলে চেষ্টা করব বেশি বেশি ধৈর্য ধারণ করার জন্যে